বিচ্ছেদ করার কার্যকরী কোরআন ভিত্তিক একটি তদবির আজকে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। দিনী ভাই বোনেরা, অনেক বোনেরা, অনেক ভাইয়েরা আমাদেরকে বলে থাকেন যে হুজুর বিচ্ছেদ হবে এমন কিছু যদি আমল থাকে আমাদেরকে বলেন। তো ভিউয়ার্সদের উদ্দেশ্য করে আজকে এই তদবিরটা আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হইলাম। দিনদার ভাই ও বোনেরা, অনেকের স্ত্রী পরকীয়ায় লিপ্ত, অনেকের স্বামী পরকীয়ায় লিপ্ত। এই পরকীয়ায় লিপ্ত মানুষগুলোকে ওপার প্রান্তের যেই মেয়েটা আছে, ছেলেটা আছে, তাদের কাছ থেকে বিচ্ছেদ করানোর জন্য আজকের এই তদবির। এই তদবিরটা করার নিয়ম হলো যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো বারে আপনি করতে পারবেন। জাফরান কালি দিয়া ইনশাল্লাহ স্ক্রিনে দেখেন একটা নকশা দেখা যাচ্ছে, এই নকশাটাকে লিখতে হবে। নকশার নিচে ছেলের নাম দিবেন, তারপর মেয়ের নাম দিবেন, যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চাচ্ছেন। হ্যাঁ, তো দিনী ভাই বোনেরা, এটা লিখে আপনাকে যে কাজটা করতে হবে, সংক্ষেপে আমি কথাগুলো বলে ফেলতেছি। আপনি কবরস্থানের মধ্যে গিয়ে তাবিজটা এক হাত গেড়ে দিয়ে আসবেন। এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আশা করি ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। সর্বোচ্চ সময়সীমা 40 দিন। যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চান তাহলে কিন্তু হবে না। এখানে বদকার, জেনাকার, ব্যভিচারের বিচ্ছেদ ঘটাইতে হবে। যারা নাফরমানিতে লিপ্ত আছে, যারা অন্যায় কাজে লিপ্ত আছে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য তদবির যদি করেন অতি তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। দিনী ভাই বোনেরা, এটা কোনো বেহুদা, কোনো খারাপ আলোচনা না, এটা হলো কোরআন ভিত্তিক একটি তদবির আপনাকে জানিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনি এই তদবিরটা করেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট করবেন, আপনাদের তথ্য অনুযায়ী নতুন ভিডিও আপলোড করা হবে, ওই আমল দেওয়া হবে। সর্বোপরি আমরা কোনো জাদু মন্ত্র কুফরির কথা বলি না, কোরআন ভিত্তিক মানুষ যেন উপকৃত হয় কোরআনী আমল করে, এই কথাগুলো আমরা বলে যাই। আমাদের সঙ্গে কথা বলতে চাইলে নাম্বার চাবেন, আপনাদেরকে কমেন্টে নাম্বার দেওয়া হবে। আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কথা বলবো, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।